আপনি বলুন তো, এই লোকটা যদি হিন্দু হতো কি হতো? লোকটা এতক্ষণে জেলে পড়ছে, লোকটার পাশে কেউ নেই।
নবদ্বীপ থেকে বালুরঘাটগামী এক্সপ্রেসে না জানিয়ে ভিডিও তোলাকে কেন্দ্র করে উত্তাল সমাজ মাধ্যম। ট্রেনে বাসে এরকম ঘটনা নতুন কিছু নয়, তাহলে এই ঘটনাকে কেন্দ্র করে এত উত্তাল কিসের? কেন এত তর্ক? উনি যে বৃদ্ধকে চড় মারেন তিনি ছিলেন মুসলমান সম্প্রদায়ের মানুষ, কলেজ ছাত্রী সেই তরুণী হিন্দু ধর্মের। তবে কি এই তর্ক বিতর্ক ধর্মকে ঘিরে হচ্ছে?
সোশ্যাল মিডিয়ায় এই মেয়েটির যাবতীয় পরিচয় তুলে দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে, থ্রেটের পর থ্রেট কল কল যাচ্ছে। মেয়েটি পরীক্ষা দিতে পারেনি, দায়ীকে? এই উগ্রবাদীরা। মমতা বন্দ্যোপাধ্যায় এদের গ্রেপ্তার করেছেন না। আমরা সবাই জানি যে না জানিয়ে ছবি তোলা, বিশেষ করে পরবর্তী ক্ষেত্রে পাওয়া এই ভদ্রলোকের মোবাইল থেকে যে ভিডিও পাওয়া গেছে, কোনো অসতর্কতায় ওই ছবি ওঠে না, উদ্দেশ্য প্রণোদিতভাবেই ওঠে। এবং ট্রেনে বাসে এই ধরনের লোকজন এই কাণ্ড ঘটিয়েই থাকেন বিভিন্ন ধরনের আছিলায়, স্পর্শ করা, গায়ে হাত দেওয়া, এ আপনারা, আপনি নিজে একজন মহিলা, আপনি নিজেও জানেন। এবং সেখানে চিৎকার, চেঁচামেচি, চড় থাপ্পড় হয়েওছে। তাহলে এই ক্ষেত্রে কি ঘটলো? এমন এই ক্ষেত্রে ঘটলো, এই ভদ্রলোক যিনি এই অন্যায় কাজটি করলেন তার পক্ষে দাঁড়িয়ে গেল, তিনি মুসলমান সমাজের মানুষ, কিন্তু উনি স্বীকার করছিলেন যে অডিওটা আমরা বেরিয়েছে দেখতে পেয়েছি যে ভুল হয়ে গেছে, আর হবে না, ক্ষমা করে দিন, এই কথাগুলো হচ্ছিল। মেয়েটি উত্তেজনার বশে চড় থাপ্পড় মেরেছে। অবশ্যই কেউ কেউ বলছেন একজন বয়স্ক মানুষকে মারা ঠিক হয়নি। তাহলে তার বাড়ির মহিলা যদি থাকতেন ওখানে, যদি এই ধরনের গায়ে হাত দেওয়া থেকে শুরু করে এই ধরনের তার অনুমতি না নিয়ে, আমি এমন নিচের অ্যাঙ্গেল থেকে ক্যামেরা নিয়েছি যেখানে তার শরীর, বুক, পেট সেই অংশের ছবি আসছে এবং এটা কোনো একজন মহিলা দেখতে পাচ্ছেন যে করা হচ্ছে, তখন তার রিয়াকশান হওয়া কি উচিত ছিল? যারা বলছেন এটা ঠিক হয়নি, আমি তাদের পরিবারের যদি কেউ হতো বা তিনি যদি নারী হতেন, তার সঙ্গে যদি এই ঘটনা কেউ ঘটাতেন, তিনি কি করতেন একটু জিজ্ঞাসা করার আছে আমার। প্রথম কথা তো, তাহলে মেয়েটিকে কেউ কেউ বলছেন যে এটা তো পুলিশকে খবর দিলে, মানে যে অসভ্যতামি করবার করে যাবে, যতক্ষণ আপনি পুলিশকে দেখতে পাচ্ছেন বা আপনাকে রক্ষা করবার জন্য কেউ উঠে এগিয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত আপনি অসভ্যতামিকে অ্যালাউ করবেন, তা তো হতে পারে না, তাই না? তো ফলত এই ভদ্রমহিলা তার নিজের যেটা মনে হয়েছে, নিজের আত্মসম্মান বাঁচাবার জন্য যেটা করবার তিনি সেটা করেছেন, খুন তো করে ফেলেননি, চট্টর মেরেছেন, তাই তো? তো যাই হোক না, একটা অংশ হঠাৎ করে মুসলমান সম্প্রদায় কেন একটা ভুল কাজ করা লোকের পাশে দাঁড়ালো, এটা হচ্ছে প্রশ্ন। সব মুসলমান সম্প্রদায়ের মানুষকে দাঁড়িয়েছেন? একদম নয়।
দেখুন, এই ধরনের যারা ঘটনা ঘটায় তারা যে কোনো দেশের জন্যই বিপজ্জনক। যে কোনো দেশের যা আইন, যা নিয়ম, তা মেনে চলবো না, আমরা নিজেদের ইচ্ছা মতো করব, এটাই এদের নেচার হয়ে গেছে। এবং এরা প্রশ্রয় পেয়েছে। দু একটা লোক ভুল করে ফেলতেই পারে, তিনি হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, এটা ম্যাটার নয়। আপনি কখনো দেখেছেন যে হিন্দু সম্প্রদায়ের মানুষ ক্রাইম করে ফেলেছে, ঠিক করে বা ভুল করে বা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত নয়, তার পক্ষে বিরাট মিছিল বার করেছে? কোথাও হয়েছে? দেখতে পেয়েছেন? না, এরা করছে। এরা কারা? এরা মুসলমান সমাজের মধ্যে সেই অংশ যারা পড়াশোনা করে মুসলমান সমাজকে শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক হয়ে মুসলমান পিছিয়ে পড়া সমাজকে আর্থিক দিক থেকে তুলে ধরার চেষ্টা করে না, যাতে তাদেরও মঙ্গল, এই রাজ্যেরও মঙ্গল বা সারা দেশেরও মঙ্গল।